দেখ মন কাশবন যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি। দেখ মন।
এই মুহূর্তে কিন্তু ঘাটাল পঞ্চপল্লীর মাঠে আমি প্রবেশ করছি। আর আপনার ঘাটাল পঞ্চপল্লীটা কোথায়? তো ঘাটাল যে কলেজ আছে, তো ঘাটাল কলেজের সামনে কি আসলে যে কাউকে হোক জিজ্ঞেস করবে যে পঞ্চপল্লীটা কোন দিকে, ঘাটাল পঞ্চপল্লী যে দুর্গাপুজো হয়, তো যে কাউকে বললেই কিন্তু দেখিয়ে দেবে। সামনেই কিন্তু ঘাটাল কলেজ আছে এবং ঘাটাল রাজ্য সড়ক ধরে। এবং দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি ঘাটাল পঞ্চপল্লীতে প্রবেশ করে গেছি। তো এবারে থিম কি সেটা আমি এগিয়ে যাই এবং আস্তে আস্তে আমি দেখার চেষ্টা করবো যে থিমটা কি হতে চলেছে। ইউনিক টাইপের কিন্তু এখানে থিম হয়। আচ্ছা, এখানে থিমটা হচ্ছে কিন্তু sindur, যেটুকু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ব্যানার লাগিয়ে দিয়েছে, থিম হচ্ছে sindur। কুশপাতা পঞ্চপল্লী দুর্গোৎসব ঘাটাল, দেখতে পাচ্ছেন 31তম বর্ষ এবং sindur, থিমের নাম sindur। দেখুন স্ট্রাকচার কিন্তু তৈরি হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু এনারা কাজটা এগিয়ে দিচ্ছে, যেটুকু দেখে বোঝা যাচ্ছে। যেহেতু এখন ওয়েদারটা খারাপ, কখনো রোদ কখনো বৃষ্টি এরকম হচ্ছে। কুশপাতা ঘাটাল পঞ্চপল্লী দুর্গোৎসব 2025, থিম sindur। দারুণ স্ট্রাকচার কিন্তু তৈরি করছে এনারা।
চলুন বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা যতটুকু আপডেট ছিল ততটুকু কিন্তু দিলাম। তো কুশপাতা ঘাটাল পঞ্চপল্লী যতটুকু আপডেট ছিল ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে কিন্তু আবার একটা নতুন কোনো ভিডিওর সাথে।